প্রাণী জগতের অনেক প্রাণী মাঝে মাঝে তাদের দেহের স্বাভাবিক বর্ণের না হয়ে ভিন্ন বর্ণের হয়ে থাকে। এই বর্ণ যদিও ক্ষতিকর নয়, তবুও বিরল হওয়ায় তা আমাদের মনে বিস্ময়ের জন্ম দেয়। প্রাণীগুলোর এমন বর্ণের জন্য সাধারণত জেনেটিক মিউটেশনকে দায়ী করা হয়। এই প্রক্রিয়ায় জন্মানো প্রাণীগুলো প্রকৃতপক্ষে সাদা রঙের হয়ে থাকে। কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে আপনাদের জানাবো বিরল কিছু সাদা প্রাণীর সম্পর্কে, যারা বর্ণে তাদের স্বজাতি থেকে আলাদা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাদা জিরাফ। জিরাফ আফ্রিকার সমতল ভূমিতে বিচরণ করে বেড়ানো একটি প্রাণী। লম্বা গলা, সমভাবে লম্বা সরু পা এবং ডোরাকাটা বর্ণযুক্ত প্রাণীটি বর্তমান জীবজগতে বেঁচে থাকা সবচেয়ে উঁচু ও বৃহত্তম রোমন্থক প্রাণী। অধিকাংশ জিরাফ তামাটে, সাদা ও হলদে লোম দ্বারা আবৃত থাকে। এদের শরীরে বাদামি বর্ণের বর্গাকার ছোপ ছোপ দাগ থাকে। এই ছোপগুলো আবার প্রতিটি জিরাফের ক্ষেত্রে আলাদা। স্বাভাবিকভাবে ছোপযুক্ত জিরাফের দেখা মিললেও কেনিয়ায় প্রাণী সংরক্ষণবিদরা প্রথম একজোড়া সম্পূর্ণ সাদা বর্ণের জিরাফের দেখা পান। জিরাফগুলো জেনেটিক বা বংশগত কিছু সমস্যার কারণে সাদা বর্ণের হয়। সাদা বর্ণযুক্ত হওয়াকে লিউসিজম বলে। লিউসিজম প্রক্রিয়ার ফলে ত্বকের স্বাভাবিক বর্ণ তৈরিকরণ প্রক্রিয়া আংশিক ব্যাহত হয়। সাদা মহিষ। সাধারণত উত্তর আমেরিকার বন্য মহিষ বা বাইসান দেখতে হালকা থেকে গাঢ় বাদামি বর্ণের হয়ে থাকে, কিন্তু সেখানকার আদিম অধিবাসী কর্তৃক পবিত্রতা ও একতার প্রতিচ্ছবি হিসাবে এক প্রকার মহিষকে বিবেচনা করা হয়, যেগুলো সাদা বর্ণের। আমেরিকার আদিম অধিবাসীদের মতে প্রথম সাদা মহিষের দেখা মিলেছিল আঠারোশো তেত্রিশ সালে। এর কয়েক যুগ পরে এই সাদা মহিষের সংখ্যা আরও কিছু বৃদ্ধি পায়। সাধারণত প্রতি এক কোটি মহিষের মাঝে একটি সাদা মহিষের জন্ম হয়। সাদা হাতি। হাতি এশিয়া ও আফ্রিকা মহাদেশে প্রাপ্ত অতি পরিচিত একটি প্রাণী। প্রাণীটি দলবদ্ধভাবে চলাফেরা করে। হাতি দেখতে ধূসর কালো বর্ণের হয়ে থাকে, তবে এদের শরীরের বর্ণ হাতির বিচরণ এলাকার মাটির বর্ণের উপরও নির্ভর করে, কারণ এরা সমগ্র শরীরে মাটি ছিটিয়ে রাখে। আমরা সাধারণত ধূসর কালো বর্ণের হাতি দেখে অভ্যস্ত হলেও সাদা বর্ণের হাতিরও দেখা পাওয়া যায়। অবশ্য এই হাতি দেখতে চাইলে যেতে হবে সাদা হাতির দেশ হিসাবে খ্যাত থাইল্যান্ডে। সেখানে সরকারি আইন অনুযায়ী শুধুমাত্র রাজার অধীনে এই হাতি পালিত হতে পারে। সাদা বলা হলেও এটি কিছুটা ফ্যাকাশে সাদা বর্ণের হয়ে থাকে। সাদা সিংহ। সিংহ বৃহত্তম ও অত্যন্ত শক্তিশালী একটি বিড়াল জাতীয় প্রাণী। আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় বিড়াল হচ্ছে এরাই। সাধারণত পুরুষ সিংহের মুখের চারপাশে কেশর থাকে, স্ত্রী সিংহের কোনো কেশর নেই। বিড়াল জাতীয় প্রাণীদের মধ্যে এরাই একমাত্র প্রাণী যাদের পুরুষ ও স্ত্রী দেখতে ভিন্ন ধরনের হয়ে থাকে। সিংহ সাধারণত স্বর্ণকেশী কেশর ও তামাটে বা সোনালী বর্ণের লোম দ্বারা আবৃত থাকে। এছাড়াও এরা লালচে, বাদামি কালচে লোমযুক্ত হতে পারে। শত শত বছর ধরে দক্ষিণ আফ্রিকার টিম্ভাটি অঞ্চলে সাদা বর্ণের সিংহের অস্তিত্বের কথা জানা যেত সেখানকার লোককথা বা উপকথায়। লোককথায় প্রচলিত এই সাদা সিংহ প্রথম বাস্তবে দেখা মেলে উনিশশো আটত্রিশ সালে। উনিশশো পঁচাত্তর সালে দুটি সাদা বর্ণের সিংহ বন্য পরিবেশ থেকে প্রিটোরিয়া জাতীয় চিড়িয়াখানায় নিয়ে আসা হয়েছিল।
জিন প্রচ্ছন্নতার জন্য সাদা বর্ণের সিংহের জন্ম হয়েছে। বর্তমানে আনুমানিক আবদ্ধ অবস্থায় তিনশো সাদা সিংহ জন্মানো হয়েছে, যেগুলো আবার বন্য পরিবেশে বসবাসের উপযোগীও হয়েছে। সাদা কাঠবিড়ালি। সাদা কাঠবিড়ালি সচরাচর দেখা যায় না। এশিয়া মহাদেশে দুটি সাদা কাঠবিড়ালির প্রজাতির কথা জানা যায়। ইলিনয়ের ছোট্ট শহর অলনি সাদা কাঠবিড়ালির জন্য বিখ্যাত। সাদা কাঠবিড়ালির উৎপত্তি সম্পর্কে ঠিকভাবে জানা না গেলেও প্রথম দেখা যায় উনিশশো তেতাল্লিশ সালে। অলনিতে কাঠবিড়ালির নিরাপত্তাকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। কেউ কোনো সাদা কাঠবিড়ালি হত্যা করলে সাতশো পঞ্চাশ ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। তাছাড়াও সেখানে কুকুর প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা আছে। সাদা বাদুর। বাদুর হচ্ছে একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা উড়তে সক্ষম। এরা সাধারণত বাদামি অথবা কালো বর্ণের হয়ে থাকে। বাদুর বাদামি অথবা কালো বর্ণের হলেও সবচেয়ে সুন্দর বাদুরটি হচ্ছে হন্ডুরাসের সাদা বাদুর। সাদা বর্ণের এই বাদুর আকারে খুবই ছোট। নাকটি পাতার ন্যায় হওয়ায় এর নাম হচ্ছে লেফট নোজড ব্যাট। অন্যান্য বাদুরের মতো গুহায় থাকে না, বড় বড় পাতার নিচে তাঁবুর ন্যায় বাসা তৈরি করে তারা বাস করে। এরা সাধারণত স্বাভাবিকভাবেই সাদা বর্ণের হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না এবং আপনার কাছে কোন প্রাণীটি সবচেয়ে বেশি সুন্দর লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি কাল্পনিক বিশ্ব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।